কিরে, তুই একলা একলা কাম করতাছস, তোর মিস্ত্রি কই?
মিস্ত্রি অন্য একটা সাইডে গেছে।
অন্য একটা সাইডে গেছে মানে? আমার সাইড কি সাইড মনে হয় না? তোর মিস্ত্রি কি নবাব হয়ে গেছে গা? ঘড়ির টাইম দেখছস কয়টা বাজে এখন?
এই তো একটু পরেই আয়া পড়বো।
আব্বা, আমার 10,000 টাকা লাগবো, এই মাসের 9 তারিখে আমি কিছু মার্কেট করতে যাবো।
তোর 9 তারিখে টাকা লাগবো? 9 তারিখে আইতে তো আরো 4-5 দিন বাকি আছে। তুই কোনো টেনশন করিস না বাজান, 9 তারিখের আগেই তুই টাকা পাওয়া যাবি।
কি রে, হালার বলাই কয় কি, ওর মার্কেট করার লেগে 10,000 টাকা লাগবো মানে? ওই কি বিয়ার মার্কেট করবো নি?
আব্বা, আমার ঘড়িটা তো পুরানো হয়ে গেছে, আমার নতুন একটা ঘড়ি পছন্দ হয়েছে, ওটার দাম হয়েছে 20,000 টাকা। আপনি যদি কন তাহলে ঘড়িটা কিনুম।
আরে বাবা, তুই এটা কি কইলি? তুই হলো আমার একমাত্র পোলা, তুই আমার কাছে একটা ঘড়ি চাইবি আর ওই ঘড়ি আমি দিব না? তোর এই ঘড়ি যদি 20,000 টাকার জায়গায় 30,000 টাকা হইতো, তাও তো আমি তোর এই ঘড়ি কিনে দিতাম। তুই এই ঘড়ি অর্ডার করে দে বাবা, টাকা যা লাগে আমি দিতাছি।
তাইলে আব্বা আমি ঘড়িটা অর্ডার দিয়া দেই, 2 দিনের ভিতরে আয়া পড়বো, আপনি টাকাটা দিয়ে দিয়েন।
আরে বাবা, তুই এই জীবনে আমার কাছে যতদিন যা কিছু চাইছস, আমি কি কোনোদিন কোনো কিছুর জন্য না করছি? আমার এই সহায় সম্পত্তি সবই তো তোর জন্যই। আমার কি আরো কোনো ভয় পোলাবান আছে? আমার তো এখন বয়স হয়ে গেছে গা, আমার যে সহায় সম্পত্তি আছে সব তো তুই একলাই ভোগ করবি। তোর যা লাগে তুই তোর মন মতো খরচ করবা জান।
হ আব্বা, এটাই তো কথা। সামনের মাসের 22 তারিখে আমার বন্ধুর বড় ভাইয়ের বিয়ে আছে, ওই জায়গায় আমার দাওয়াত দিছে, লগে আপনারও যাইতে কইছে। ওই জায়গার কিন্তু একটা খরচাপাতি আছে, এটা একটু মাথায় রাখেন।
আচ্ছা ঠিক আছে বাবা, দুই বাপ বেটা মিললা বিয়াতে যামু আনে।
ঠিক আছে আব্বা, আমি ওইদিকে একটু যাই, আমার বন্ধুরা দাঁড়ায় আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
কিরে, তুই দিয়ে একলা একলাই কাম করতেছস, তুই একলা একলাই কাজ সব সম্পূর্ণ করা পারবি? আর তোর মিস্ত্রি এখন আহে না কিনলে গে? তোর মিস্ত্রি যদি না আহে তুইও কাম বন্ধ করে বসে থাক।
আরে চাচা, মিস্ত্রি একটু পরে আইবো, লগে 4-5 জন লোক নিয়ে আইবো, পরে সবাই মিলে একসঙ্গে কাজ শুরু করলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাইবো। আচ্ছা চাচা, আপনারা না আমার একটা কথা কইতে মন চাইতাছে, কিন্তু কথাটা কওয়া উচিত হইব কিনা বুঝতাছি না, কারণ আপনি তো আমার এনে টাকা দিয়া কাজ করানোর লেগে লই আইছেন। কিন্তু চাচা, আপনি যদি আমার এই কথায় উপকৃত হন তাহলে আমি অনেক খুশি হমু।
কি কবি ক, তোরা তো আবার মিস্ত্রিরা খালি চাস দাঁড়া দাঁড়া গল্প করে সময় নষ্ট করতে।
না চাচা, এই জায়গায় ফাঁকিবাজি করার কোনো কথা না, কারণ আমি জানি এই পোলাটা হইলো আপনার একমাত্র সন্তান। আপনার যত সয় সম্পত্তি আছে সব আপনি ওর পিছনেই খরচ করবেন, কারণ এই ছেলেটা তো আপনার একমাত্রই সন্তান। ও যখন যেই সকালাত নিয়ে আসে সব আপনিই তো পূরণ করবেন। কিন্তু চাচা, আপনি তো আপনার এই পোলাটারে অভাবের সঙ্গে লড়াই করার কোনো সুযোগই দিতাছেন না, অভাব অনুভব করার কোনো অপশনই দেখাইতাছেন না। দেখেন চাচা, আপনি টাকা পয়সা আজকে আছে, আপনিও আছেন, হয়তো আপনি একদিন থাকবেন না। আপনার না থাকা অবস্থায়, আপনার অর্থ সম্পদ না থাকা অবস্থায় যখন আপনার এই ছেলেটা তার বড় বড় সকালাতগুলা পূরণ করতে চাইবো, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা থাকবো না, তখন সে কি করব? আপনি কি একবারও ভাইবা দেখছেন? তখন তো সে অভাবে পইরা চুরি করব, মানুষের গলায় ছুরি ধইরা ডাকাতি করব, রাজনীতির নামে দুর্নীতি করব। আপনি যদি ওরে এখন কিছু অভাব দিয়ে অভাব শিখান, অভাবের সঙ্গে লড়াই করা শিখান, তাহলে ওই ওর জীবনটারে অভাবের সময় নিজেরে সুন্দরভাবে গুছায় নিতে পারবো। কিন্তু চাচা, আমি জানি আমার এই কথাগুলো আপনারে কওয়া ঠিক হইতাছে না, কারণ আপনি একজন মুরব্বী মানুষ। তারপরেও চাচা আমি আপনারে কইলাম, আমার যদি কোনো ভুল হয় আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
তুই ঠিকই কইছস রে বাবা, এই বিষয়টা আমি কখনো ভাইবা দেখি নাই। আমি তো ভাবছি ও আমার একমাত্র ছেলে, আমি ওর পিছনে খরচ করবো না তো কার পিছনে খরচ করবো?
আব্বা আব্বা, আমার বন্ধু না গত মাসে 7 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনছিল, ওটা এখন বেশি চালাইবো 5 লাখ টাকা হইলে।
আরে না, এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না। এখন কই থেকে টাকা দিমু? কালকে সকালে আমার 10 লাখ টাকা লাগবো। ওই যে মেডিকেলের পাশে 10 ডিসিম জমি আছে না, ওই জমি নিয়ে অনেক ঝামেলা চলতেছে, ওইখানে 10 লাখ টাকা না হলে জমিটা ছাড়াইতে পারবো না।
এই তো জীবনের প্রথমবার আমার একটা জ্ঞানে মানুষের উপকার হইল।
এখন হুন্ডা মুন্ডা কিনা দিতে পারবো না, আগে জাগার যায় ঝামেলা শেষ হোক, তারপরে কিনা দিমুনি।
না আব্বা, আগে আমার গাড়ি কিনে দেন।
হয় বেটা, তুই এখান থেকে যা।
<laughs> চাচা একবারে ঠিক কাম করছেন। অভাবের সঙ্গে লড়াই করতে না দেওয়া ছেলেগুলি একসময় বাপ মার গলায় চাকু ঠেকায়। আপনি মনে করছেন পূরণ করছেন তার শখ আহ্লাদ, কিন্তু বাস্তবতা হলো আপনি ধ্বংস করছেন তার ভবিষ্যৎ।